নবান্ন কাঁপছে তো। ভারত মাতা কি জয়, শ্রীরাম, ভোলে বাবা, ভোলে বাবা, বোম বোম, ত্রিশূলধারী। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি ভারতবাসীর হৃদয়ের মণিকোঠার প্রাণসম নেতা, বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা সম্মানীয় প্রণম্য পূজ্যপাদ শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। আমি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা হিসেবে ভারতীয় জনতা পার্টি যারা দু কোটি আঠাশ লক্ষ ভোটার একুশ সালে পদ্মফুল কমলে ভোট দিয়েছেন তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আপনাকে আন্তরিক স্বাগত, অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টির জনপ্রিয় সভাপতি এবং অত্যন্ত লোকপ্রিয় সাংসদ সাথী ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ভাই শান্তনু ঠাকুর এবং সম্মানিত মঞ্চ আমাদের অবজারভার মঙ্গল পাণ্ডেজি সহ প্রত্যেককে আমি আন্তরিক সম্মান এবং কৃতজ্ঞতা জানাই। আমরা যার কথা শোনার জন্য এসেছি তাকে বসিয়ে রেখে আমরা দীর্ঘ বক্তব্য রাখব না। গত তিন বছর প্রায় আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার সাংসদ বিধায়ক আপনাদেরকে সবাইকে নিয়ে আমরা তিলে তিলে চোখে চোখ রেখে পশ্চিম বাংলায় সংগ্রাম করেছি। আজকে আমাদের নেতা, আমাদের মার্গদর্শক, তার উপস্থিতিতে আমি স্মরণ করব দু হাজার একুশ সালে নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্সে ভারতীয় জনতা পার্টির মগরাহাট পশ্চিমের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন কার্যকর্তাকে যারা শহীদ হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে। পঞ্চায়েত নির্বাচনের ভয়াবহতা আমরা দেখেছি। তাই আমরা আমাদের প্রধানমন্ত্রী মহোদয়ের মুখ থেকে সবিস্তারে শুনব। পশ্চিম বাংলায় আমাদের প্রধানমন্ত্রীজি রাজধর্ম পালন করেছেন। দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেস ইউপিএ এক এবং দুই মনরেগাতে মাত্র চোদ্দ হাজার কোটি টাকা দিয়েছিলেন। আমাদের প্রধানমন্ত্রী গত ন বছরে চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছে, আর এই চোর তৃণমূল সব টাকা লুটপাট করেছে।
আমাদের প্রধানমন্ত্রী ইজ্জত ঘর বাহাত্তর লক্ষ দিয়েছেন, এই চোর তৃণমূল বাহাত্তর লক্ষ শৌচালয় লুট করেছে। যেখানে কংগ্রেসের সরকার চার হাজার ছশো কোটি টাকা আবাসে দিয়েছে দশ বছরে, সেখানে ন বছরে আমাদের প্রধানমন্ত্রী এনডিএ বিজেপি সরকার পশ্চিমবঙ্গে তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে চল্লিশ লক্ষ বাড়ির জন্য। কোন গরিব বাড়ি পায়নি, চুরি করে নিয়ে গেছে। শিক্ষা দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, চাল আর গম এই বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকরা, শাহজাহান শেখরা পাচার করেছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আসুন আমরা শপথ নিই, যে অত্যাচার রামপুরহাটের বগটুই থেকে সন্দেশখালী পর্যন্ত হয়েছে, আমরা সবাই শপথ নিই লোকসভা নির্বাচনে আমাদের নেতা অমিত শাহজি তিনি বলে গেছেন পঁয়ত্রিশটা আসন দিতে হবে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য পশ্চিম বাংলার যেন যোগদান ভূমিকা থাকে, এই শপথ নিয়ে আজকে বাড়ি ফিরবো। আর পশ্চিম বাংলা থেকে মমতা ব্যানার্জির পারিবারিক পার্টিকে, তুষ্টিকরণের পার্টিকে, করাপশনের পার্টিকে, ভ্রষ্টাচারীকে উখাড় ফেকনে কা কাম বাঙ্গাল কি জনতা করেগি, এটাই আমাদের শপথ। আমি পরিশেষে বলবো, এইবার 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 ফের একবার ফির একবার ফির একবার মোদি মোদি মোদি, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, জয় বাবা তারকেশ্বর।